আমার আম্মা আমার আব্বাকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছিলেন। তখন তার বয়স ছিল পঁয়তাল্লিশ। এ বয়সে তিনি এমন কিছু করবেন এটা আমাদের কল্পনার বাইরে ছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল কি জানেন? যাকে তিনি বিয়ে করেছিলেন তার বয়স মাত্র চৌত্রিশ বছর। বয়সের এত ফারাক থাকা সত্ত্বেও কেন সে ছেলে আমার মাকে বিয়ে করলো আমি আজও জানি না। কারণ আমার কোনো সম্পত্তি বা আর্থিক অবস্থা ভালো ছিল না। আমার এই ঘটনার পর আমাদের সংসারে ভয়াবহ অভাব অনটন দেখা দেয়। আব্বা ভেঙে পড়লেন আর আমারও জীবনটা উল্টাপাল্টা হয়ে গেল। সদ্য ঠিক হওয়া আমার বিয়েটাও ভেঙে যায়। আমরা সবাই চেষ্টা করছিলাম আম্মাকে বোঝাতে, কিন্তু তিনি বললেন, আমি এখন সুখে আছি, তোমরা আমাকে শান্তিতে থাকতে দাও। এক মাস চেষ্টা করেও কিছু হলো না। মা আমাদের নয়। নিজের সুখকে বেছে নিলেন তিনি। অথচ এত বছর আমরা কখনো তার মধ্যে কোনো খারাপ দিক দেখিনি। আচার ব্যবহার সব কিছুতেই তিনি ছিলেন নিখুঁত। তারপরও হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিলেন আমরা বুঝতে পারিনি। আমরা যখন হাল ছেড়ে দিয়েছি তখন নতুন সমস্যা শুরু হলো। আমার বড় আপার সংসারের টানাপোড়া দেখা দিল। শ্বশুরবাড়ির লোকেরা নানান কথা বলতে লাগলো। শেষে আপা বাধ্য হয়ে বাপের বাড়ি চলে আসে। কিছুদিন পর আপা হার্ট অ্যাটাক হয়। আপার তিন বছরের মেয়েটির দায়িত্ব এসে পড়ে আমার আর আব্বার উপর। আমরা মাকে ফোন করে খবর দিই, কিন্তু তিনি আসেননি। সোজা জানিয়ে দিলেন, আমার জীবনে তোমরা কোনো ঝামেলা আনবে না, তোমাদের মৃত্যু হলেও যোগাযোগ করবে না। তার এমন কথা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। এরপর একদিন খবর এলো মায়ের কাটা লাশ পড়ে আছে, শুধু মাথা উদ্ধার হয়েছে। মাথার ভিতর সুই ঢুকানো ছিল, যেন কেউ কালো জাদু করেছে। মা তার দ্বিতীয় স্বামীর বাসায় খুন হয় আর সে স্বামী আত্মহত্যা করে। ধারণা করা হয় সে মাকে মেরে প্রাণ দিয়েছে। তবে মায়ের শরীর আর পাওয়া যায়নি। কিছু বছর কেটে যায়, বাবা মারা যান। আপা সুস্থ হয়ে বিদেশে সেটেল হন। আমি একা হয়ে পড়ি। সবার জীবন এগিয়ে গেলেও আমি রয়ে গেলাম বিভীষিকার মধ্যে। যখন কেউ আমার অতীত জানে, সবাই দূরে সরে যায়। শেষমেশ আমি নিজেকেই গুটিয়ে ফেলি, একাকী হয়ে যাই। আমি এখন শান্তিতে ঘুমাতে পারি না। আমার শরীরে মনে অশান্তি ছড়িয়ে পড়েছে। ডাক্তার, আমার শান্তির দরকার, একটু শান্তির ঘুম দরকার। ডাক্তার যুক্তি রোগীর কথা শুনে নিঃশব্দ হয়ে গেলেন। এমন ভয়াবহ অতীত কারো থাকতে পারে, সে বিশ্বাস করতে পারছিল না। সামনে বসা মেয়েটি অপরূপ সুন্দরী, তবুও তার চোখে অদ্ভুত এক শূন্যতা। কিছুক্ষণ ডাক্তার নিস্তব্ধ হয়ে তারপর জিজ্ঞেস করল, এই ঘটনা কবে ঘটেছিল? আমি বললাম, পনেরো বছর হবে। এমন রুগী সে আগে দেখেনি। তারপর বলল, আপনার কেসটা জটিল, কাউন্সিলিং করতে হবে। আমি আপনাকে আমার সিনিয়র স্যারের কাছে রেফার করেছি, আগামীকাল সকাল দশটায় যাবেন ওখানে। এভাবে চলতে থাকে আমার জীবন। আমার মায়ের জন্য আমার জীবনটা এলোমেলো হয়ে গেল।